Hello guys, welcome back to my channel. তো আজকে আমি যে খাবারটি তৈরি করতে যাচ্ছি এটা খুবই মজাদার, আর সেটা হচ্ছে ম্যাঙ্গো গ্লাস পুডিং। এটা তৈরি করাও খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমি এখানে আধা কেজির মতো দুধ নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি পাকা আম 3টি। তো এখানে আমি একটি পাত্রে আধা কেজি দুধ নিয়ে নিব আর তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিনি আর 3 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেলে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে দুধের সাথে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে তারপর আমি এটা চুলার উপর দিয়ে গরম করে নিচ্ছি। তো দুধটিকে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে আর ঘন ঘন করে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু উপর থেকে সর পড়ে যাবে। তো জাল উঠিয়ে নিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি যেই পাত্রে পুডিং বসাবো আর কি, সেই পাত্রে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন আমি কিছুক্ষণ সময় নাড়তে পারিনি বলে এটাতে কিন্তু সর বসে গেছে। তো সেজন্যই বারবার বলছি এটাতে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে আর সর বসতে দেওয়া যাবে না। তো তারপরে আমি এটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে ময়লাটাকে আলাদা একটি সাইডে রেখে দিব আর পিউরিটাকে আমি ঠান্ডা করতে নিয়ে নেব। তো সরটাকে ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেলে কোনো দুধ না থাকলে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি আর এটাকে আমি আধা ঘন্টার জন্য ভালোভাবে সেট হওয়ার জন্য ঠান্ডা করতে রেখে দিচ্ছি। অন্যদিকে যে আমগুলোকে আমি নিয়েছিলাম সেগুলোকে খুব ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আরেকটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি এখানে 3 কাপ পরিমাণ পানি। আর এই 3 কাপ পরিমাণ পানির ভিতরে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ চিনি আর 3 স্পুন পরিমাণ আগার আগার পাউডার। এখন এগুলোকে খুব ভালোভাবে পানির সাথে মিক্স করে নিতে হবে। ঠিক একই পদ্ধতিতে যেভাবে দুধটিকে আমরা জাল করে নিয়েছিলাম খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে, ঠিক এটাও সেভাবেই খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরেই এটাকে জাল করে নিয়ে নিতে হবে। তো ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে জাল করে নিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে জাল করে নিয়ে নিতে হবে। যখন বলক উঠে আসবে, দেখুন এরকম সাদা সাদা হয়ে যাবে, তখনই বুঝবেন যে পানিটা গরম হয়ে গিয়েছে আর বলক উঠে আসছে, তখন নামিয়ে নিতে হবে।
এখন আমি এই পানির পিউরিটা নামিয়ে নিচ্ছি আর একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি ময়লাটা ফেলে দিচ্ছি আর এই পানির ভিতরে আমি আগে থেকে আম কুচি করে রাখা ওগুলো দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমার যে দুধের পিউরিটা ছিল ওটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন এর উপরে আমি আমের যে পিউরি এটা দিয়ে দিব। তো দিয়ে এটাকেও আমি সেট করার জন্য আলাদা একটি সাইডে রেখে দিব। তো টানা 1 ঘন্টা পরে এগুলো খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের এগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। তো সেজন্য সাইড থেকে এগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে। তো আমি ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে আপনাদের কেটে দেখাবো। তো এভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে তৈরি করে নিতে পারেন এই পুডিংটি। বেশি একটা উপকরণের প্রয়োজনও হয় না আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজাদার। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। বাচ্চাদের জন্য তো এটা একদম পারফেক্ট একটা খাবার। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।